নিয়ে আসলাম ডক্টর আলথির product, Althea Althea three four five.
Okay, doctor Althea, okay three four five.
হ্যাঁ জি, তো কোনো মুখে নেই খাওয়ার মতো ভাই।
ভাই নামটা তো অস্থির, থ্রি ফোর ফাইভ। আচ্ছা, তাহলে কিভাবে ইউজ করবে?
ক্রিমের নাম ও ভাই, এই যে এখানে একটা রাবারের ট্রি আছে, এটা কিন্তু পুশ করে পুশ করে তারপরে ক্রিমটা এই দিক দিয়ে বের হলে তারপরে ফ্রি।
ও আচ্ছা,
যদি এক পিস এই ক্রিমও নেন তাও ডেলিভারি চার্জ ফ্রি দিব। যা হ্যাঁ, একশো টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে হবে।
ও এক পিস নিলেও ডেলিভারি চার্জ ফ্রি।
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
চোদ্দশো ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আজকে কি বিষয় নিয়ে?
ভাই আজকে নিয়ে আসছি বাংলাদেশের মধ্যে সবচাইতে আর কি কি বলবো, যাদের পিম্পলের স্কিন, ব্রণের স্কিন, ঠিক আছে, যারা হচ্ছে ফর্সা হতে যাচ্ছেন, হোয়াইটেনিং ক্রিম নিতে চাচ্ছেন, অনেক ক্রিমই ইউজ করছেন, স্কিন নষ্ট করে ফেলে, তো ওই সমস্ত পিম্পলের জন্য আর কি ফর্সার জন্য দুইটা ক্রিম নিয়ে আসলাম, ডক্টর আলথির product, Althea Althea three four five.
Okay, doctor Althea, okay three four five.
হ্যাঁ জি ভাই, প্রোডাক্টের কি three Four five.
ভাই নামটা তো অস্থির, থ্রি ফোর ফাইভ ক্রিমের নাম doctor Althea three four five. Okay,
আসলে এটা হচ্ছে কি বাংলাদেশের মধ্যে এখন আর কি কি বলবো one of the most popular একটা প্রোডাক্ট, তার মধ্যে একটা, দশটার মধ্যে একটাই নাম্বার ওয়ান।
মানে টপ দশটা থাকলে তার মধ্যে একটা নাকি একটা?
এটা এটা হচ্ছে গিয়ে পিম্পলের জন্য ক্রিম, যাদের ফেস একদম কি বলবো ভাই, নর্মালি বলতে কি, নর্মালি যাদের স্কিন ফর্সা হতে যাচ্ছেন তাদের জন্য তো এটা না ভাই, তাদের জন্য নিয়ে আসছি এই যে ডক্টর আলথির এইটা,
আচ্ছা আচ্ছা, নর্মাল যাদের স্কিন তারা ইউজ করতে পারবে না? ওকে, এটা কি ক্রিম না?
ঠিক আছে ভাই। এটা হচ্ছে গিয়ে শুধু ক্রিম পিম্পলের জন্য, জি, যাদের স্কিন সেন্সিটিভ নর্মাল হোয়াইটেনিং এর জন্য, জি, যাদের সেন্সিটিভ স্কিন, স্কিনে পিম্পল হয়, দেখা যাচ্ছে একদিন দুই দিন তিন দিন আপনার ভালো স্কিন ভাইয়া, দেখা যাচ্ছে কি গরমের কারণে ওয়েদারের কারণে আপনার একটা দুটো পিম্পল হয়, তো ওই সমস্ত প্রবলেম সলিউশনের জন্য, কিংবা যাদের স্কিনে অনেক পিম্পল ভরে গেছে, ব্রণ ট্রন দাগে আপুদের ফেস দেখার মতো না, অনেকে কিন্তু ফর্সা মানুষ হয়, তারপর দেখা যাচ্ছে কি একটা দুটো পিম্পল হলে স্কিনগুলো ব্রণ গুলো আপনার দেখা যাচ্ছে আপনার পুরো স্কিনটাই নষ্ট করে ফেলায়, দেখতেও বিশ্রী লাগে।
পিম্পলের জন্য। আর এটা কি নর্মাল হোয়াইটেনিং এর জন্য? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে
সো ওই সমস্ত ব্রণের দাগগুলা, ব্রণের ব্রণগুলো রিমুভ করার জন্য, স্কিনটাকে ড্যামেজটাকে রিকভারি করার জন্য এই ডক্টর আলথির এই প্রোডাক্টটা নিয়ে আসলাম।
ওকে, কোন দেশে এগুলো?
এক এটা কোরিয়ান প্রোডাক্ট ভাইয়া, এই যে হ্যাঁ, মেড ইন কোরিয়া।
কোরিয়ান, এই যে মেড ইন কোরিয়ান লেখাই আছে।
এটা কিন্তু হচ্ছে doctor Althea dot Korea dot, মানে এটা ডাক্তারের রিকমেন্ড করা ব্র্যান্ড ডক্টর আলথি।
ওকে, ডাক্তাররা ল্যাবে পরীক্ষিত প্রোডাক্ট।
জি জি জি, তবে এটার মধ্যে কিন্তু অরিজিনাল কপি আছে ভাই।
হ্যাঁ, এই যে প্রো প্রো ল্যাব। হ্যাঁ, আচ্ছা, এটার ভিতরে অরিজিনাল ডুপ্লিকেট আছে।
হ্যাঁ, আমি একটু কাস্টমারকে বলে দিচ্ছি যে অরিজিনালটা কিভাবে চিনবেন। আপনারা যারা বড় বড় ওয়েবসাইট পেজ থেকে নেন তারা হয়তো জানেন যে অরিজিনাল প্রোডাক্টটা, বড় বড় ওয়েবসাইট পেজ তারা কিন্তু কখনোই কপি প্রোডাক্ট দিবে না আপনাকে।
হুম,
নর্মালি দেখা যাচ্ছে যাদের বিভিন্ন ফেসবুক পেজ, ছোট ছোট দোকান কিংবা যে কোনো কাছ থেকে নেন, অনেক সময় প্রতারিত ওটা হবে না।
আচ্ছা, হুম,
আপনারা জাস্ট টাকা দিয়ে জিনিস কিনবেন, আপনি টাকা দিচ্ছেন পুরো পুরো এই টাকা, বাট প্রোডাক্টটা পাচ্ছেন মাস্টার কপি কপি প্রোডাক্ট। তো সো এই অরিজিনাল প্রোডাক্ট একটু দেখা দিই, দেখেন এখানে ভাই তিনটা গোল বৃত্তকার, মানে তিনটা চারটা চারটা সরি চারটা, এক দুই তিন চারটা।
ওকে, চারটা। হুম হুম, ওকে,
এই অরিজিনালটার মধ্যেই কেবলমাত্র ওই চারটা গোলা করে চিহ্ন থাকবে।
আচ্ছা, ডুপ্লিকেটের ভিতর থাকবে না।
আপনার ভিউয়ার যারা প্রোডাক্টটা ইউজ করছেন, দুই নম্বর দুই মিনিট ডুপ্লিকেটের মধ্যে থাকবে আপনার তিনটা,
আচ্ছা, ডুপ্লিকেটের ভিতর থাকবে তিনটা।
তিনটা থাকবে, দুইটা থাকবে, জি।
আচ্ছা,
আর এই যে এটার মধ্যে এটা অরিজিনাল। আর এই দেখেন ভাইয়া, এই যে ক্রিম এটার মধ্যে, ঠিক আছে, এই দেখেন এটার মধ্যে, এটার মধ্যে কিন্তু আপনার
হুম হুম,
এরকম কোনো কোনো কিছু নাই, কিন্তু আবার এই সিরামটার মধ্যে দেখেন এক দুই তিনটা, এটা সিরামের ক্ষেত্রে তিনটা হয়, আর যেটা কপি ওটার মধ্যে হবে দুইটা, ঠিক আছে।
সিরামটা আবার তিনটা। আচ্ছা, দুইটা। ওকে, তো ঠিক আছে।
তবে ভাই এই প্রোডাক্টটা চলার কারণ বেশি হচ্ছে এটা আইটেম হচ্ছে কি একটা ফেস ক্রিম, এটা হচ্ছে পিম্পলের জন্য, এটা হচ্ছে হোয়াইটিং এর জন্য, আর এটা হচ্ছে সিরাম।
আচ্ছা, তার মানে আজকে আইটেম কয়টা? সিরাম তিনটা একটা সেট।
এই তিনটা একটা কম্বো সেট। ডক্টর আলথির মধ্যে আর কোনো ব্র্যান্ড আর কোনো প্রোডাক্ট হয় না, জি তিনটেই হয়, জি, আর কোনো কোনো প্রোডাক্ট হয় না।
ওকে, এই তিনটেই হয় নাকি? ওকে, Korean product, authentic product, যারা অথেন্টিক ভালো প্রোডাক্ট চাচ্ছেন তারা কিন্তু এগুলো আপনারা নিতে পারেন।
Korean product, অথেন্টিক প্রোডাক্ট, জি চাচ্ছেন এইগুলো নিতে পারেন, জি অবশ্যই। আপনার আমি ক্রিমটা যদি দেখাই দিই আপনাদের ভিউয়ার্স, কি বলবো অনেক সুন্দর। এই দেখেন এই ডক্টর আলথি ক্রিম, এটা কিন্তু ভিতরে অরিজিনাল, ভিতরেটা অরিজিনাল নামে সিলডালা থাকবে, সিলডালা মানে এই যে এই দিক দিয়ে আপনার ক্যাপ খুলে এদিক দিয়ে আপনার খুলতে পারবেন।
আচ্ছা, একটু দেখি আমরা একটু ক্যাপটা খুলে।
এই দেখেন সিলডালা, আপনি এটা এইভাবে দিয়ে পুশ করে তারপর আপনি সিদ্ধ করতে পারবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা সিলডালা থাকে একদম ডক্টর ডক্টর আলথির প্রোডাক্টটা কি বলবো, আপনারা যারা এই প্রোডাক্টটা নিতে যাচ্ছেন অরিজিনাল প্রোডাক্টটা অবশ্যই দ্রুত দ্রুত নক করবেন।
হ্যাঁ হ্যাঁ,
নতুন কসমেটিক্স পেয়ে যাচ্ছেন একদম অফারে, ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন, জি নতুন প্রোডাক্ট, জি একদম নিউ, জানেনি।
ওকে, নতুন কিন্তু চলে আসছে এই প্রোডাক্টটা। তো যারা পরিচিত তারা তো জানেনই, তো আমরা যারা জানে না তাদের জন্য আজকে এই প্রোডাক্টগুলো অথেন্টিক প্রোডাক্ট।
আর যারা এই প্রোডাক্টের সাথে একদম অপরিচিত, একদম নতুন, কিন্তু আপনার ফেসটা নষ্ট, আমি সেই কথাগুলো বললাম ফেসে পিম্পল টিম্পল, তো আপনারা কাজ করবেন, আপনারা বিভিন্ন ওয়েবসাইট, পেজ, ফেসবুক, গুগল, ইউটিউবে দেখে এই প্রোডাক্টের কোয়ালিটি, প্রোডাক্টের রিভিউ দেখে তারপরে আমার কাছে নক করেন, দ্রুত আপনার ফেসের সমাধান পেয়ে যাবেন।
হুম হুম, ওকে, অন্য জায়গায় প্রাইসও কিরকম এগুলো যাচাই বাছাই করে তারপরে এখানে নক করতে পারেন, সমস্যা নেই।
জি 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 দেখে নেবেন, জি অবশ্যই।
এবং অরিজিনাল প্রোডাক্টটা দেখে নিতে হবে, হ্যাঁ, কারণ বাজারে কিন্তু প্রচুর ডুপ্লিকেট প্রোডাক্ট চলে আসছে।
প্রচুর ডুপ্লিকেট আমাদের কাছে, জি
আচ্ছা, তাইলে এটা হলো পিম্পলের জন্য বেস্ট, আর এটা হলো হোয়াইটেনিং।
পিম্পলের জন্য, এটা হচ্ছে হোয়াইটিং এর জন্য, ডক্টর আলথির হোয়াইটিং এর জন্য ক্রিম।
আচ্ছা, ওকে, একই ব্র্যান্ডের।
ভাই কি বলবো, দেখেন ক্রিমটা, এই দেখেন এখানে তো কোনো মুখে নেই খাওয়ার মতো ভাই, কি ও ভাই, এই যে এখানে একটা রাবারের টি আছে, এটা কিন্তু পুশ করে পুশ করে তারপরে ক্রিমটা এই দিক দিয়ে বের হলে তারপরে ইউজ করবেন।
আচ্ছা, তাহলে কিভাবে ইউজ করবে? <chuckles> ও আচ্ছা আচ্ছা, দেখেন গেটআপটা কিরকম, এখানে পাঞ্চ করলে, এখানে প্রেস করলে কিন্তু এদিক দিয়ে ক্রিমটা বের হবে নাকি?
জি খুব সুন্দর ক্রিম, অরিজিনাল প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে একটা রাবারের মতো, এই যে উপরে এটা রাবারের মতন, এটা খুলে নিতে হবে।
এটা খুলে নিতে হবে নাকি?
খোলার পরে এদিক দিয়ে এভাবে প্রেস করলে এর ক্রিমটা আসবে। দেখেন প্রেস করলে, পাঞ্চ করলে ক্রিম আসবে।
ওকে, পাঞ্চ করলে কিন্তু, আচ্ছা,
জি অবশ্যই, এটা কিন্তু বাইরের প্রোডাক্ট তো কোরিয়ান প্রোডাক্ট, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে যারা যাদের ফেসে আপনার ব্রণের দাগ, যেমন এই ক্রিমটা দিয়ে তো আপনার পিম্পল রিমুভ করবেন, দাগগুলো আস্তে আস্তে রিমুভ হবে, বাট এই ক্রিমটা আপনার যে সমস্ত স্কিনটা ড্যামেজ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, স্কিনের pimple, dark spot, dark circle, মেস্তার মতো জটিল ও কঠিন সমস্যা ভুগতেছেন তারা, ফেস নিয়ে চিন্তিত, তাদের জন্যই এই ডক্টর আলথির এই হোয়াইটেনিং ক্রিমটা।
হ্যাঁ, আচ্ছা, ওকে, ও
এই ক্রিমটা কি বলবো, এক কথায় অসাধারণ। আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টের, এই দুইটা প্রোডাক্টের বাংলাদেশের মধ্যে আমার শপে না শুধু, যেই কোনো শপ, যেই কোনো কাস্টমার, যেই কোনো ভাইয়া আপু যারা ইউজ করছেন না কেন, আপনারা হয়তো বা প্রোডাক্টের আর কি ফ্রেন্ড হয়ে গেছেন ইউজ করার পরে, এত সুন্দর, এত খুব সুন্দর গ্লো স্কিন করে, জি কোয়ালিটিফুল প্রোডাক্ট।
ওকে, কোয়ালিটি ফুল প্রোডাক্ট। তো হোয়াইটেনিং যারা চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
জি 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 হোয়াইটিং এর জন্য এটা, হ্যাঁ
হোয়াইটেনিং, ব্ল্যাক স্পট এগুলো কিন্তু রিমুভ হবে। তো এটাও একই ব্র্যান্ডের। আচ্ছা, তারপর হলো সিরামটা নাকি?
জি। তারপর হচ্ছে কি সিরাম, ডক্টর আলথের সিরাম, এই যে ডক্টর আলথের সিরাম, এটা হচ্ছে কি সিরাম, জি জি অলিভসের মতো, আপনার সিক্সটি থ্রি পার্সেন্ট।
আচ্ছা, এটা তো অলিভ দেখা যায় নাকি?
এটা নর্মাল হচ্ছে কি যাদের আপনার যে vitamin C serum with thirty six percent, ঠিক আছে।
বুস্টিং সিরাম।
হ্যাঁ কি বলবো এক কথায়, যাদের স্কিনটা রিকভারি করতে চাচ্ছেন, মানে স্কিন পুরোটাই ড্যামেজ হয়ে গেছে, স্কিন কুচকে গেছে, চামড়া থুবে গেছে, স্কিনের রগ ভেসে গেছে, অনেকে পাকিস্তানি গরিব চাঁদের ঝিউ ক্রিম এই সমস্ত ক্রিম ইউজ করে দেখা যাচ্ছে ফেসে একদম পাতলা করছেন চামড়া, তাদের জন্য এই সিরামটা হবে সবচাইতে বেস্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও ওকে, তো ঠিক আছে, যাদের স্কিন মনে করেন বিভিন্ন কোটাকাটি থাকলো বা পিম্পল থাকলো, এগুলো কিন্তু সলভ করবে।
জি, কোরিয়ান প্রোডাক্ট। জি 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 আমি একটু পর, হ্যাঁ জি আমি একটু পরেরটা কেটে দেখা দিচ্ছি।
হ্যাঁ, আর স্কিনটা টান টান এবং বয়সের চাপটাও কিন্তু কম হবে।
নর্মাল হচ্ছে দেখেন এখানে প্রোডাক্টটা কিন্তু সিল থাকবে প্লাস্টিকের পলি দেওয়া অরিজিনাল প্রোডাক্টটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এখানে কিন্তু স্ক্যানার দেওয়াই আছে। ভিউয়ার্স আপনার প্রোডাক্ট হাতে পেয়ে বারকোড দেখে চেক করে তারপর নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
বারকোড দেওয়া আছে। ওকে, আচ্ছা, যেটা পিম্পলের জন্য ক্রিম এটা হলো পঞ্চাশ এম এল এর, আর যেটা হলো শুধু হোয়াইটেনিং ক্রিম এটা হলো কত এম এল?
পঞ্চাশ এম এল জি। আর হোয়াইটেনিং, জি হোয়াইটেনিং ক্রিম হচ্ছে ভাইয়া এখানে
অবশ্যই দেওয়া আছে, হয়তো একটু দেখতে হবে।
এই যে পঞ্চাশ এম এল ভাইয়া, এই যে পঞ্চাশ এম এল, এই যে পঞ্চাশ এম এল জি।
পঞ্চাশ এম এল না? ওকে, পঞ্চাশ এম এল, দুইটাই কিন্তু একই পরিমাণে।
আর একটি পরিমাণ জি। এই দেখেন সিরামটা অসাধারণ একটা সিরাম আলহামদুলিল্লাহ।
আর সিরাম, ওকে,
আসলে প্রোডাক্ট অসাধারণ দেখা বলে লাভ নাই, কিন্তু প্রোডাক্টের কাজ হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট, অনেক অসাধারণ প্রোডাক্ট।
হ্যাঁ, ওকে, এটা হলো তেষট্টি পার্সেন্ট। আর কোনো পার্সেন্ট হয়?
তেষট্টি না, এটার মধ্যে শুধু একটাই হয়। নর্মাল হচ্ছে গিয়ে স্কিনটা, হ্যাঁ স্কিনটাকে টান টান আর সতেজ আর কি একদম চকচক করার জন্য এই সিরামটা আপনি অ্যাপ্লাই করতে পারেন।
ওকে, তিরিশ তিরিশ এম এল এর।
আর এই সিরামটা কিন্তু ভাই একটু দেখেন, আর অরিজিনাল সিরামটার মধ্যে এখানে দেখেন কাঁচের মধ্যে এখানে টান দিলে ঘষা লাগবে, টান দিলে চাইতে বাজবে, অরিজিনালটা হাতে চাচবে বাজবে, হ্যাঁ ঠিক আছে, আপনার হাতে বাজবে।
আচ্ছা আচ্ছা, হাতে মানে ওকে, তো ঠিক আছে।
কপিটার মধ্যে কিন্তু এরকম হবে না, কপিটা সাইডে আপনার পলি হবে, পলি, এটা কিন্তু পলি না।
হুম হুম, ওকে, তো ঠিক আছে, আমরা একটু প্রাইজে চলে যাই।
জি
সিরাম না হোয়াইটেনিং ক্রিম এবং পিম্পল, সবার তো আর পিম্পল না, তারা এই দুইটা নিতে পারেন যাতে পিম্পল ছাড়া প্রবলেম, ব্রণের প্রবলেম ছাড়া।
জি পিম্পল, জি পিম্পল ছাড়া হয় জি।
আর যাতে ব্রণ আছে সিরামটা, সিরামটা মানে দুইটার সাথে সিরামটা নিতে পারেন।
যারা পিম্পল আছে তারা সিরামটা নিতে পারেন, সাথে সাথে সিরামটা নিতে পারেন জি। নর্মাল সিরামটা নিতে পারেন, সমস্যা নাই জি।
সিরামটা কিন্তু স্কিনের জন্য বেস্ট। ওকে, আমরা একটু প্রাইজে যাই নাকি?
জি বেশ জি।
যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের আমাদের অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে Dhaka Demra staff quarter, Haji Hossain প্লাজায়, Nupur cosmetics and gift corner, দ্বিতীয় তলায়, সাতান্ন নম্বর দোকান। যারা ডেমরার আশেপাশে আছেন তারা আমার শপটা ভিজিট করে ডক্টর আলথির এই প্রোডাক্টটা নিতে পারেন।
ওকে
আর যারা ঢাকা কিংবা ঢাকার বাইরে আছেন আপনারা কোনো টেনশন করবেন না আপুরা ভাইয়ারা, যে যার যেরকম স্কিন হোক না কেন, যে যেখান থেকে প্রোডাক্টটা নিতে চাচ্ছেন না কেন, অবশ্যই আপনাদের শুধু আপনার ঠিকানা নাম ঠিকানা দিয়ে দেবেন, প্রোডাক্ট বুকিং হয়ে যাবে, প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে।
ওকে
আপনার একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে, আমরা একটু প্রাইজে যাই।
তো হ্যাঁ, ডক্টর আলথির এই প্রোডাক্টের প্রাইস রাখছি আমাদের অনলাইন প্রাইস কিন্তু অনেকে তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা, উনিশশো পঁচিশশো টাকা, এক এক পেজে এক এক বিক্রি করেছি।
যেটা ব্রণ বা পিম্পলের প্রবলেম, এক এক জায়গায় এক এক নিয়ম, এক এক প্রাইস।
তবে Tahmina Vlogs এর ভিউয়ার্সদের উদ্দেশ্যে একদম নূপুর কসমেটিক্স ধামাকা অফার দিচ্ছি, মাত্র এই আলথির এই প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি ভাইয়া, পনেরোশো টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
ওকে, অরিজিনালটা পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা।
জি
ওকে, যাচাই বাছাই করে দেখতে পারেন।
আপনারা অবশ্যই ভিউয়ার্স, আপনি কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে যাচাই করে নেবেন, এরকম চারটা লোগো দেখে নেবেন, চারটা লোগো ছাড়া নেবেন না।
ওকে, তো ঠিক আছে।
যারা আপনার অনেকেই আমার কমেন্টে হয়তো কমেন্ট করবেন যে ভাই আমি তো কিনছি তিনটা লোগো, আপনার অবশ্যই দুই নম্বরটা কিনছেন, আমি একদম চ্যালেঞ্জ করে বলতে পারি দুই নম্বরটা কিনছেন আপনি, ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে। তারপর হলো হোয়াইটেনিং ক্রিমটা আমরা একটু প্রাইস জানি।
জি ভাই, হোয়াইটেনিং ক্রিম, জি হোয়াইটেনিং ক্রিমের প্রাইস রাখছে কি আমরা অনলি আপনার বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা জি।
হোয়াইটেনিং ক্রিমটা বারোশো পঞ্চাশ টাকা। ওকে, আর সিরামটা
আর সিরামের প্রাইস রাখছে কি আমরা অনলি এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা সিরামটা।
যারা আমাদের কাছে পুরো সেট কোম্পানি নেবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি,
যারা একসাথে সম্পূর্ণ প্যাকেজটা, ওকে, কত আসে তাহলে টোটাল?
সম্পূর্ণ প্যাকেজটা নেবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। আপনার তাহলে টোটাল হচ্ছে কি আপনার এক হাজার পঞ্চাশ নাইট ক্রিম হচ্ছে বারোশো পঞ্চাশ, আর হচ্ছে গিয়ে পনেরোশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা পুরো ফুল প্যাকেজ।
আটত্রিশশো টাকা। একটু ডিসকাউন্ট হয় নাকি?
যান, যারা এই পুরো ফুল কম্বোটা নেবেন তাদের জন্য রাখবো একদম অফার প্রাইসে পঁয়ত্রিশশো টাকা, মানে তিনটা প্রোডাক্ট, একটা ডেলিভারি চার্জও ফ্রি।
পঁয়ত্রিশশো এবং ডেলিভারি চার্জও ফ্রি।
যান, ডেলিভারি চার্জ ভাই যান প্রত্যেকটাই ফ্রি, যদি এক পিস এই ক্রিমও নেন তাও ডেলিভারি চার্জ ফ্রি দিব।
ওকে, তিনটা একসাথে।
যান, হ্যাঁ, একশো টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে চোদ্দোশো, একদম ধামাকা অফার।
ও, এক পিস নিলেও ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, ধামাকা অফার কিন্তু, এক পিস নিলেও কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, আর সবগুলো যদি একসাথেও নেন সেটাও ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে ডিসকাউন্টও আছে।
জি জি, তাহলে দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা, তিনশো টাকা তিনটা প্রোডাক্টের ডিসকাউন্ট দেন আমার ডেলিভারি চার্জও ফ্রি, একশো টাকা অ্যাডভান্স, প্রোডাক্ট হাতে পেয়ে চৌত্রিশশো টাকা দিয়ে দেবেন।
ওকে, অ্যাডভান্স একশো টাকা এই প্রোডাক্টের থেকে দিবেন, যেমন মনে করেন পঁয়ত্রিশশো টাকা হয়, একশো টাকা দিলে চৌত্রিশশো টাকা।
জি জি, প্রোডাক্ট থেকে দেবেন। জি
আর সিঙ্গেল যদি নেন এটা কত ওজন বললেন?
জি,
পনেরোশো,
এই পনেরোশো টাকা, একশো টাকা অ্যাডভান্স, প্রোডাক্ট হাতে পেয়ে চোদ্দোশো দেবেন। জি।
চোদ্দোশো টাকা দিয়ে দেবেন। তো ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।